হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সুজি কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এই রেসিপিটা বাড়িতে থাকা উপকরণ দিয়েই করেছি আর খুবই সহজ বাড়িতে তৈরি করা কেকটা। তা দেখে নিই কেমনভাবে করেছি। মেজারিং কাপের এক কাপ সুজি আমি এখানে ব্যবহার করছি। আমি এক কাপ সুজি নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই কাপেরই হাফ কাপ দুধ। এক কাপই লাগবে, প্রথমে হাফ কাপ দেব। দুধটা দিয়ে সবগুলো একসাথে এভাবে মাখিয়ে নেব। নিয়ে কিছুক্ষণ অন্তত দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব, যাতে দুধটাকে অ্যাবজর্ব করে খুব ভালোভাবে সুজিটা। আর আমি এখানে বাড়িতে থাকা আমার এখানে এই কোনো টিনের বাটিতেই করা যায়, আমি এতে এই বাটিতে করছি। আর এই বাটিটাকে আমি গ্রিস করে নিলাম রিফাইন অয়েল দিয়ে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি ময়দাকে স্প্রিঙ্কল করে নিয়েছি, চারিদিকে এইভাবে এটাকে ছড়িয়ে দিতে হবে। আর এক্সট্রা ময়দাটাকে আমাকে বার করে নিতে হবে। আমার এইভাবে আমি কেক টিনটা রেডি করে নিলাম। আপনারা চাইলে বাড়িতে যে কোনো টিফিন বক্সেও করতে পারেন। বাটার পেপার ছাড়াই আমি এই কেকটাকে করছি এখানে। আর এইভাবে আমি রেডি করে নিই। বেক করার জন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি। এইভাবে এটাকে আমি প্রিহিট করে নিচ্ছি। আর আমি এখানে নুনটা ঢেলে দিলাম আর তার মধ্যে স্ট্যান্ড দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি যাতে খুব ভালোভাবে প্রিহিট হয়ে যায়। আর আমি এখানে দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে চেক করে নিচ্ছি, খুব ভালোভাবে সুজিটা অ্যাবজর্ব করে নিয়েছে। আর এখানে আরও একটু দুধটা লাগবে, আমি আরও একটু দুধ এখানে মিশিয়ে দিচ্ছি। সব দুধটা ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ মতন চিনি। চিনিটাকে আমি পাউডার করে নিচ্ছি, করে তারপর আমি সুজির সাথে মিশিয়ে দেব। চিনিটা দিয়ে এগুলোকে খুব ভালোভাবে একসাথে আবারও মিশিয়ে নিতে হবে সুজির সাথে। মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম এখানে। আর এরপর আমি এক চামচ মতন এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি, আর সঙ্গে এক চামচ কাস্টার্ড পাউডারও দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে এভাবে মিশিয়ে নেব। কাস্টার্ড পাউডারটা দিলে কালারটাও চেঞ্জ হয় আর টেস্টটাও খুবই ভালো লাগে। আর এইভাবে আমি সবগুলোকে খুব ভালোভাবে একবার ফেটিয়ে নিলাম। নিয়ে আমি এখানে ঘি দিয়ে দিয়েছি এক চামচ মতন। আর আপনারা চাইলে এখানে রিফাইন তেল বা বাটারও ইউজ করতে পারেন। আর সব মিশ্রণটাকে আমি মিক্সিতে দিয়ে কিছুক্ষণ ঘুরিয়ে নেব। নিলে খুব ভালো একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। এইভাবে দেখুন পেস্টটা আমার এখানে রেডি হয়ে গেছে, এইরকমই থাকবে কনসিস্টেন্সিটা। পেস্টটাকে আমি ট্রান্সফার করে নিচ্ছি কাঁচের বাটিটার মধ্যে।
দিয়ে এর মধ্যে আমি ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, আর তার হাফ আমি এখানে দিয়ে দিলাম বেকিং সোডা। সোডাটাকে অ্যাক্টিভ করার জন্য আমি এখানে তিন চার ফোঁটা লেবুর রস দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে খুব ভালো করে এগুলোকে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পর আমি এখানে ট্রান্সফার করে দিচ্ছি আমার রেডি করা কেক টিনের মধ্যে আমি মিশ্রণটাকে ঢেলে দিলাম। সবগুলো এভাবে ওর মধ্যে দেওয়ার পর আমি এখানে কাজু বাদাম নিয়েছি, ওপর দিয়ে গার্নিশ করে দিচ্ছি। আপনারা যে কোনো বাদাম এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দুবার ভালো করে ট্যাপ করে নিয়েছি। এরপর আমরা বেক করার জন্য এটাকে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর সাইডের ফুটোটার মধ্যে আমি একটা লবঙ্গ দিয়ে দিয়েছি থার্টি মিনিটের জন্যে। আমার এখানে থার্টি মিনিট হয়ে গেছে। আমি এখানে একটা ছুরি দিয়ে এভাবে ঢুকিয়ে চেক করে দেখে নিচ্ছি। দেখুন একটুও লেগে নেই। আমি এটাকে বার করে নিচ্ছি। নিয়ে ঠান্ডা হওয়ার পর আমি এটাকে ডিমোল্ড করব। আমার এখানে কেকটা ঠান্ডা হয়ে গেছে, আমি সাইডটা ছাড়িয়ে নিচ্ছি এইভাবে। এবার কেকটাকে আমি একটা প্লেটের মধ্যে উল্টে দিচ্ছি। এইভাবে আমি কেকটাকে উল্টে দিলাম। ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরেই কেকটাকে এভাবে ডিমোল্ড করবেন। এই যে আমার হয়ে গেছে, দেখুন পেছনটাও খুব সুন্দর হয়েছে। আমি এখানে বাটার পেপার দিইনি, তাই পেছনটা একটু ড্রাই হয়ে আছে। আর এইভাবে আমি দেখুন সামনেটাও উল্টে দিলাম। এরপর আমি কেটে আপনাদের দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন এইভাবে অবশ্যই বাড়িতে আপনারা একবার ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, জানাবেন কমেন্ট করে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।